আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে মার্চ ফর গাজায় আগতদের দুপুর দুইটায় পাঁচটি পয়েন্ট থেকে মার্চ শুরু করে বিকেল তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে গণজমায়েত স্থলে উপস্থিত হতে নির্দেশনা দেওয়া হচ্ছে। মার্চের পথ নির্দেশনা। স্টার্টিং পয়েন্ট এক, বাংলা মোটর, প্রবেশপথ সোহরাওয়ার্দী উদ্যানের রমনা গেট শাহবাগ হয়ে। স্টার্টিং পয়েন্ট দুই, কাকরাইল মোড়, প্রবেশপথ সোহরাওয়ার্দী উদ্যানের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট গেট মৎস্য ভবন হয়ে। স্টার্টিং পয়েন্ট তিন, জিরো পয়েন্ট, প্রবেশপথ সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি গেট দোয়েল চত্বর হয়ে। স্টার্টিং পয়েন্ট বকশীবাজার মোড়, প্রবেশপথ সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি গেট শহীদ মিনার হয়ে। স্টার্টিং পয়েন্ট নীলক্ষেত মোড়, প্রবেশপথ সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি গেট ভিসি চত্বর হয়ে। এছাড়াও সাধারণ দিক নির্দেশনার মধ্যে রয়েছে অংশগ্রহণকারীরা নিজ নিজ দায়িত্বে ব্যক্তিগত প্রয়োজনীয় সামগ্রী যেমন পানি, ছাতা, মাস্ক সঙ্গে রাখবেন এবং পরিবেশ পরিচ্ছন্ন রাখবেন। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ও শৃঙ্খলা বজায় রাখবেন। আইনশৃঙ্খলা বাহিনী ও স্বেচ্ছাসেবকদের সঙ্গে সর্বাত্মক সহযোগিতা করবেন। রাজনৈতিক প্রতীকবিহীন সৃজনশীল ব্যানার ও প্ল্যাকার্ড ব্যবহার করবেন। শুধুমাত্র বাংলাদেশ ও ফিলিস্তিনের পতাকা বহনের মাধ্যমে সংহতি প্রকাশ করতে অনুরোধ করা হচ্ছে। দুষ্কৃতিকারীদের অপতৎপরতা প্রতিহত করতে সক্রিয় থাকুন। কেউ কোনো ধরনের নাশকতা ঘটালে প্রমাণ হিসেবে ছবি তুলে অথবা ভিডিও ধারণ করে রাখুন। প্রতিরোধ গঠনে আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা গ্রহণ করুন। বিশেষ নির্দেশনাসমূহ। টিএসসি মেট্রো স্টেশন ওই দিন বন্ধ থাকবে। সকল পরীক্ষার্থীদের জন্য সকল রাস্তা বিশেষভাবে উন্মুক্ত থাকবে। পরীক্ষার্থীদেরকে পর্যাপ্ত সময় হাতে নিয়ে বাসা থেকে বের হওয়া এবং যে কোনো প্রয়োজনে স্বেচ্ছাসেবকদের সহযোগিতা নেওয়ার অনুরোধ রইল। আসুন আমরা সবাই একত্রিত হই মানবতার পক্ষে, মজলুমের পাশে। পরিবার, বন্ধু ও প্রতিবেশীদের সঙ্গে নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন।